হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের অঙ্কের ইম্পর্টেন্ট কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো ফার্স্ট অঙ্কটা দেখো, রাম 280 টাকায় একটি খেলনা কিনলো এবং 315 টাকায় সেটি বিক্রি করলো, তাহলে সে কত টাকা লাভ করলো, তাই তো? তার মানে লাভ ক্ষতি, মানে লাভ আর ক্ষতি এই দুটো জিনিস আমাকে জানতে হবে, তাই তো? তার মানে তোমাদের এত টাকায় কিনলো, এই দেখো কিনলো, কিনলো মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কস্ট প্রাইস, এটাকে ক্রয় মূল্য বলে। তাহলে 280 টাকা, আর এত টাকায় বিক্রি করলো, তার মানে সেলিং প্রাইস, সেলিং প্রাইস কত? 315 টাকা। তাহলে আমি এই দুটো পেয়ে গেলাম, তার মানে আমার লাভ বের করতে বলেছে, তাহলে এটা থেকে একটা ডিফারেন্স বার করো, কত হয়? 5 35, তার মানে আমার ডিফারেন্সটা মানে লাভ হচ্ছে 35 টাকা, এই লাভ হচ্ছে 35 টাকা। এবার একটা জিনিস মনে রাখবে, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, ক্রয় মূল্য, ঠিক আছে, মানে কস্ট প্রাইস, তার মানে 280 টাকা। এবার বলেছে দেখো অ্যান্সারে শতকরা চেয়েছে, মানে কত লাভ বলেছে, যেহেতু এখানে শতকরা বলেনি কিন্তু অ্যান্সার আমার শতকরা বলেছে, তার মানে আমাকে পার্সেন্টেজ বার করতে হবে, মানে 100 দিয়ে গুণ করতে হবে। তার মানে এই 0 0 কাটো, 7 দিয়ে 4, 7 দিয়ে 5, 2 দিয়ে 2, 2 দিয়ে 5, 5 5 25 বাই 2, তার মানে এটাকে করলে কত হয় 12.5%, ঠিক আছে। আর এই ক্যালকুলেশনগুলো যে যত ফাস্ট করতে পারবে তার টাইমটা তত বাঁচবে, ঠিক আছে, তার জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা কত পেলাম অ্যান্সার? 12.5, answer B. Next দু নম্বরটা দেখো, দু নম্বরটা বলেছে কি, একটি সাইকেল 3680 টাকায় কিনে 3956 টাকায় বিক্রি করলো, তাহলে শতকরা লাভ কত? একই সেম অঙ্ক, তার মানে আমাকে এখানে কস্ট প্রাইস আর সেলিং প্রাইস বের করতে হবে। তার মানে কস্ট প্রাইস কত, মানে ক্রয় মূল্য, কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, আর সেলিং প্রাইস মানে সেল, সেল এই কথাটা মনে রাখবে, অনেকে গুলিয়ে ফেলে, সেল মানে বিক্রয় মূল্য। তার মানে কস্ট 3680 আর সেলিং প্রাইস কত হচ্ছে 3956, তাই তো? তার মানে এই লাভ বলেছে শতকরা, দেখো এখানে শতকরা কত লাভ বলেছে, তার মানে এগুলো কিন্তু সব পার্সেন্টেজ হবে, হ্যাঁ, এটা মাথায় রাখবে। তার মানে এটা 3956 থেকে 3680 মাইনাস করো 6 7 276, তো তাহলে আমার লাভ কত বেরোচ্ছে 276। তার মানে আমি বলেছিলাম কি কস্ট প্রাইসের উপর হয়, তার মানে 3680 গুণ পার্সেন্টেজ করে দাও, 3680 মানে 100, তাহলে 0 0 কাটলো, তার মানে 2 দিয়ে কাটো 5, 2 দিয়ে 18 4, 4 4 4 দিয়ে কাটো 4 4 16, 4 6 24, 4 6 24, 3 4 9 36, 2 দিয়ে 3 2 23 দিয়ে কাটবে, দেখো 23 দুগুণে 46, 3, তার মানে 3 5 15 বাই 2, মানে 7.5%। ঠিক আছে, তার মানে আমার অ্যান্সার কত? Option B, option A sorry, 7.5%। তার মানে বুঝতে পেরেছো? আর তোমাদের এই কাটাকুটিটা যে যত ফাস্ট করতে পারবে তার টাইমটা তত বাঁচবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তার জন্য প্র্যাকটিস করবে। একটি জামা 360 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, তাহলে জামাটির ক্রয় মূল্য কত? তার মানে বলেছে 10% ক্ষতি হয়, তার মানে আমাকে এই ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কে আমাকে ফার্স্টে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা বের করে নিতে হবে, ঠিক আছে? দেখতে হবে এবার 10% ক্ষতি, তাহলে আমরা কিভাবে বের করবো? দেখো দেখো অনেকে অনেক পদ্ধতিতে বের করে, তো আমি একটা বেসিক পদ্ধতি বলে দিচ্ছি। 10% মানে 10 বাই 100, তার মানে 1 বাই 10, তাই তো? তার মানে এখানে বলেছে ক্ষতি, তার মানে আমরা আমাদের প্রথমে মানে ক্রয় মূল্য মানে সিপি, সিপি কত? 10, ক্রয় মূল্য 10। এবার বলেছে ক্ষতি মানে লস হচ্ছে 1 টাকা, তাই তো? এবার তার মানে আমার এখানে সেলিং প্রাইসটা কত হবে? মানে যদি 10 টাকা একটা জিনিস আমি কিনছি, তাহলে আমি যদি মানে 1 টাকা ক্ষতি হয় তাহলে আমি কত টাকায় বিক্রি করবো? তার মানে অবশ্যই এটা 9 টাকা, ঠিক আছে? কারণ মানে যে যা কিনছি তার থেকে কম হলেই তবেই তো মানে 10 টাকা যদি আমি কিনি 9 টাকায় বিক্রি করি তবেই তো 1 টাকা ক্ষতি হবে, তাই তো? এই ডিফারেন্সটা এক। এইবার বলেছে 360 টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য কত? তার মানে আমাকে এখানে বিক্রয় মূল্য কত, মানে 9 সমান 360, এটা বলে দেওয়া আছে, তাই তো? মানে বিক্রয় মূল্যটা কত টাকায় বিক্রি করেছি সেটা আমাকে বলে দিয়েছে। তার মানে এখানে 1 বের করো, 1 সমান কত? 360 ভাগ 9 মানে 40। চেয়েছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 10, তার মানে এটার সাথে 10 গুণ করে দাও, 400, এই অ্যান্সার। তাহলে অপশন বি, ঠিক আছে? নেক্সট অঙ্কটা দেখো, এক ব্যক্তি 1300 টাকায় একটি বই বিক্রি করে 30% লাভ করে, তাহলে বইটির ক্রয় মূল্য কত? সেম, তাহলে আমার এখানে 30% লাভ বলেছে, তার মানে আমি এই পার্সেন্টেজটাকে নিয়ে সবসময় কাজ করবো, মানে ওখান থেকে আমাকে দেখতে হবে মানে লাভ না ক্ষতি বলেছে, সেইটা বের করলে আমার যে কোনো একটা বেরিয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও 30% মানে 30 বাই 100, তাই তো? এটা কাটাকুটি করো 3 বাই 10, তার মানে আমার সিপি কত? 10। সিপি যদি 10 হয় তার মানে আমার এখানে লাভ বলেছে, তার মানে এখানে প্রফিট, তাই তো? প্রফিট 3 টাকা, তার মানে সেলিং প্রাইস কত হবে? যদি 10 টাকায় কিনি 3 টাকা লাভ হয়, অবশ্যই এটা বাড়বে, মানে 13 টাকা হয়ে যাবে, তবেই তো লাভ 3 টাকা হবে না। 10 টাকায় একটা জিনিস আমি কিনছি, তার মানে বিক্রি করছি 13 টাকায়, তবেই তো 3 টাকা লাভ হচ্ছে। তার মানে আমাদের বলেছে ক্রয় মূল্য কত? এক ব্যক্তি 1300 টাকায় বিক্রি, এটা এখানে বিক্রয় মূল্যটা দেখো 1300 টাকা বলে দিয়েছে, মানে এই 13 সমান, এই 13 সমান 1300 বলে দিয়েছে, তার মানে 1 সমান কত? 1300কে ভাগ করো 13 দিয়ে, 100, তাই তো? ক্যালকুলেশন যে যত ফাস্ট করতে পারবে তার তত টাইমটা বাঁচবে পরীক্ষার হলে, এটা মনে রাখবে, ঠিক আছে? ক্যালকুলেশন ফাস্ট করার চেষ্টা করবে। আমি তোমাদের এটা ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো মুখে মুখেই হয়ে যায়। তো আমাকে চেয়েছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 10, তার মানে এখানে 100 বেরোলো, গুণ 10, 1000, তাহলে অ্যান্সার 1000, ঠিক আছে? তো অঙ্কগুলো পেরেছো, যারা যারা বুঝতে পারলে না তারা কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ ওখানে প্রতিনিয়ত আমি এরকম শর্ট পদ্ধতি বা সব সাবজেক্টের ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো।